সুন্দরবন, যা শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বের ম্যানগ্রোভ ফরেস্ট হিসেবে পরিচিত। আর আমাদের এবারের গন্তব্য বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত জঙ্গলবাড়ি রিসোর্টে। অনেকেই আমার কাছে জানতে চাচ্ছিলেন যে খুলনা থেকে জঙ্গলবাড়ি রিসোর্টে কিভাবে যাবেন এবং সেখানে জনপ্রতি কত টাকা খরচ পড়বে। তো আজকে সবকিছু ডিটেলসে আমি বলবো এই ভিডিওতে। ফার্স্টে আমরা চলে যাই খুলনা থেকে বাসে করে এবং বাসে আমাদের জনপ্রতি খরচ হয়েছিল মাত্র দুইশো টাকা। বাসে করে আমরা চলে আসি মোংলা বন্দরে। এসে এখানে আমরা ওয়েট করতেছিলাম আমাদের বোটের জন্য। ফাইনালি এই যে আমাদের বোট চলে আসছে, দেন আমরা সবাই বোটে উঠে পড়ি। এই বোটটা কিন্তু পাঠানো হয়েছে জঙ্গলবাড়ি রিসোর্ট থেকে। জঙ্গলবাড়ি রিসোর্টের প্যাকেজ যখন আপনারা নেবেন তখন এই প্যাকেজের মধ্যেই কিন্তু মোংলা থেকে রিসোর্টে আসা যাওয়া শেয়ারিং বোট খরচটা পেয়ে যাবেন। এখানে আমাদের টিমের সবাই নদীর দৃশ্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছিলাম এবং সেদিনের ওয়েদারটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। ফাইনালি আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি, যেটা হচ্ছে জঙ্গলবাড়ি রিসোর্টে। জঙ্গলবাড়ি রিসোর্টে যাওয়ার পরপরই কিন্তু তারা আমাদেরকে welcome drinks দিয়ে welcome করে। আর এতক্ষণ জার্নি করে আসার পর welcome ড্রিঙ্কসটা পেয়ে মনটা একদম শান্তি হয়ে গেল। Welcome drinks খেতে খেতে কিন্তু আমি চারিপাশটা একটু দেখছিলাম, আর এত সুন্দর এই রিসোর্টটা। এই রিসোর্টটা কিন্তু প্রায় জঙ্গলের ভিতরেই বলা চলে। আমরা চলে যাই রিসেপশনে, যেখানে আমাদের কিছু ফর্মালিটিস ছিল সেগুলো কমপ্লিট করতে হচ্ছিল। দেন ফাইনালি আমরা এখন সবাই রুমে যাব। আর আমরা যে রুমটাতে উঠেছিলাম এটা কিন্তু ছিল একটি ডুপ্লেক্স রুম, অর্থাৎ নিচে একটি বেড এবং উপরে একটি ডাবল বেড রয়েছে। অর্থাৎ এক রুমে চাইলে কিন্তু আপনারা পাঁচ থেকে ছয়জন থাকতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের জনপ্রতি খরচ হবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। অ্যান্ড রুমটা জাস্ট দেখেন এত বেশি সুন্দর। ডুপ্লেক্স রুমে কিন্তু নিচে একটি বেড থাকবে এবং উপরে ডাবল বেড থাকবে। তাছাড়া এখানে কিন্তু দোলনা আছে, আপনারা চাইলে কিন্তু সেখানেও ঘুমাতে পারবেন। অ্যান্ড রুমের ভিতরে ওয়াশরুমগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে কিন্তু আপনারা কমপ্লিমেন্টারি ব্রাশ থেকে শুরু করে শ্যাম্পু, টুথপেস্ট যা যা আপনাদের প্রয়োজনীয় সবকিছুই দেওয়া থাকবে। এটা হচ্ছে একটা শাওয়ার নেওয়ার প্লেস। তো এটাই ছিল আমাদের আজকের থাকার রুম। আমরা এখানে ছিলাম এক রাত দুই দিন এবং আমাদের জনপ্রতি খরচ পড়েছিল চার হাজার পাঁচশো টাকা করে। তো আপনারা যারা এখানে আসতে চান মাত্র চার হাজার পাঁচশো টাকা খরচ করলেই কিন্তু এরকম সুন্দর ডুপ্লেক্স রুমে থাকতে পারবেন। প্লাস থাকবে সাথে ক্যানেল ক্রুজিং, এবং এই প্যাকেজে কিন্তু আপনাদের জন্য আরও থাকছে তিন বেলার খাবার সহ সন্ধ্যাবেলার নাস্তা। অ্যান্ড এটা ছিল আমার রুমের বাইরের বেলকনি। এই বেলকনিতে কিন্তু সুন্দর একটা দোলনা আছে, যেটাতে কিন্তু চাইলে আপনারা বসে বসে বাইরের দৃশ্য উপভোগ করতে পারবেন। আমার তো বেলকনিতে বসে বাইরের পরিবেশ দেখতে অনেক বেশি ভালো লাগছিল। তো এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমি চলে যাই দুপুরের লাঞ্চ করতে। আর আজকের লাঞ্চের মেনুতেও কিন্তু ছিল অনেক অনেক আইটেম। তো দুপুরের লাঞ্চের আইটেম কি কি ছিল চলেন আপনাদেরকে দেখাই। ফার্স্টেই কিন্তু এখানে ছিল তেলাপিয়া মাছ ভাজি, আলু ভাজি এবং সাথে ছিল মুরগি ভুনা, আলু ভর্তা, সালাদ এবং এখানকার সুন্দরবনের কেওড়া দিয়ে রান্না করা টক ডাউল, যেটা কিন্তু আমার কাছে বেস্ট লেগেছে এক কথায়। তো এখন হচ্ছে আমাদের খাওয়ার পালা। এতক্ষণ জার্নি করে এসে কিন্তু অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। তো ফার্স্টে আমি কিছুটা সাদা ভাত নিয়ে নিচ্ছি এবং এক এক করে সবগুলো আইটেম নিয়ে নিলাম। অ্যান্ড সবগুলো আইটেমই এত বেশি মজা। আপনারা যারা কিন্তু আসবেন এই রিসোর্টে, আপনারাও কিন্তু প্যাকেজের মধ্যে এই সব কিছুই পেয়ে যাবেন। নাস্তা থেকে শুরু করে আপনার দুপুরের খাবার, রাতে ডিনার সব কিছুই থাকবে প্যাকেজের মধ্যে। করিডোরে কিন্তু আপনারা খাওয়া দাওয়া শেষ করে ক্যারাম খেলতে পারবেন বা লুডোও খেলতে পারবেন। এখানে সব ধরনের ব্যবস্থাই আছে।
তো আমরা খাওয়ার পর কিছুক্ষণ রেস্ট করছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা রিসোর্টটা একটু ঘুরে দেখছিলাম। রিসোর্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এরপর আমরা রুমে চলে আসি এবং কিছুক্ষণ রেস্ট করি। এটা কিন্তু ছিল আমার রুমের উপর থেকে ভিউ। তো আমি চলে আসি করিডোরে এখানে কিছু সুন্দর ভিডিও এবং ছবি তোলার জন্য। কিছুক্ষণ রেস্ট করার পর আমরা আবার সবাই শাড়ি পরে রেডি হয়ে বের হই, কেননা আমরা এখন ছবি তুলবো এবং অনেক অনেক ভিডিও করব। অ্যান্ড বিকালের ভিউটা জাস্ট দেখেন, যখন সানসেট হচ্ছিল এত বেশি সুন্দর লাগছিল। এখানে কিন্তু দোলনায় বসে বসে চাইলে আপনারা বাইরের দৃশ্য উপভোগ করতে পারবেন। আর আমাদের ছবি ভিডিও করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যায় এবং সন্ধ্যার পরপরই কিন্তু আমাদের জন্য নাস্তা চলে আসে। নাস্তাতেও কিন্তু তারা অনেকগুলো আইটেম দিয়েছিল। এখানে ছিল চিকেন ফ্রাই, নুডলস এবং ফ্রেঞ্চ ফ্রাই। সবগুলো খাবারই কিন্তু অনেক বেশি মজা ছিল। দেন আমরা সবাই এখানে একটু গল্প করছিলাম। গল্প করতে করতে এর মধ্যে আমাদের রাতের খাবার চলে আসে। অ্যান্ড রাতের খাবারের মেনু ছিল কিন্তু চিকেন বারবিকিউ অ্যান্ড পরোটা, সাথে কিন্তু ছিল মজার একটি ডাউল। অ্যান্ড এখানকার সবগুলো আইটেমই কিন্তু অনেক বেশি মজা ছিল। ও হ্যাঁ, সাথে কিন্তু আমাদেরকে কোকো দিয়েছিল। তো এই সব কিছু কিন্তু আপনাদের প্যাকেজের মধ্যে থাকছে। আর প্যাকেজের বাইরে যদি আপনারা কোনো কিছু খেতে চান সেটাও পারবেন, কিন্তু সেটার জন্য আলাদা পে করতে হবে। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই রুমে চলে আসি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের রাতের রুমের ভিউ। পরের দিন সকালে উঠে আমরা সবাই আবার শাড়ি পরে রেডি হয়ে পড়ি, কেননা আমাদের আরও কিছু ছবি তোলা এবং ভিডিও করা বাকি ছিল। জঙ্গলবাড়ির রিসোর্টের প্রতিটা কর্নার এবং রুমই কিন্তু পিকচার তোলার জন্য একদমই পারফেক্ট, বলা যায় যে পিকচার পারফেক্ট প্লেস। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। এখানে আমার ছবি ভিডিওগুলো এত বেশি সুন্দর হয়েছে যেটা দেখে আমার মনটা একদম ভালো হয়ে গেছে। যে এখানে আমি উপরে বসে বসে বই পড়ছিলাম এবং চারপাশের ভিউ এনজয় করছিলাম। আমরা সকালে চলে যাই নাস্তা করার জন্য। সকালে তখন আমাদের প্রায় দশটা বেজে গিয়েছিল নাস্তা করতে করতে। তো সকালের নাস্তাতে কিন্তু এখানে ছিল খিচুড়ি অ্যান্ড ডিম ভাজা, সাথে ছিল একটা মজার চাটনি। চাটনিটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা করিডোরে চলে যাই। আর জঙ্গলবাড়ির রিসোর্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন সুন্দরবনের খাঁটি মধু। খাঁটি মধু কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারবেন ঐতিহ্য পেজ থেকে। আমরা তো অনেকগুলো মধু নিয়ে এসেছিলাম আমাদের নিজেদের খাওয়ার জন্য, অ্যান্ড মধুগুলো ছিল অনেক বেশি ভালো এবং ফ্রেশ। এরপর আমরা সবাই মিলে চলে আসি খুলনাতে। অ্যান্ড আমাদের এই ট্যুরটা কিন্তু ছিল অনেক বেশি মজা এবং অনেক বেশি ফানও করেছি আমরা। তো আপনারাও যারা ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি নিয়ে এমন সুন্দর একটি সময় কাটাতে চান তারা কিন্তু চলে আসতে পারেন জঙ্গলবাড়ির রিসোর্টে। কম খরচে কিন্তু আপনারা মোংলা পোর্ট থেকে রিসোর্টে যাওয়া আসা এবং ডুপ্লেক্স রিসোর্টে থাকা, তাছাড়া কিন্তু খাওয়া দাওয়া সব কিছুই পেয়ে যাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে প্যাকেজের মধ্যে। সো আর দেরি কেন, এখনই ফ্যামিলি এবং ফ্রেন্ড নিয়ে চলে আসুন এখানে সুন্দর সময় উপভোগ করার জন্য। অ্যান্ড আমাদের কিন্তু ক্যানেল ক্রুজিং করার কথা ছিল, ক্যানেল ক্রুজিং এখন অফ আছে, এই জন্য আমরা করতে পারিনি। নেক্সট টাইম ইনশাল্লাহ আবার করবো। সো আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।